আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে রাইসা ব্লগ থেকে আমি আর আম্মু দুপুরের জন্য সিম আলু ভর্তা নিয়ে আসলাম। তো আম্মু এখন শুকনা মরিচ আর লবণ নিয়ে নিয়েছে, ভালো করে মেখে নেবে। হচ্ছে পেঁয়াজটা দিয়ে ভালো করে মাখা দিবে। শীতের দিন আসতেছে, সিম আলু ভর্তা দিয়ে ভাত খেতে অনেক মজাই লাগে। এতে এটাকে আম্মু ভালো করে মেখে নেবে। শুকনা মরিচের ভাজার তেলগুলো দিয়ে দিচ্ছে।
এই সিম।
এই তো সিমগুলোকে আম্মু ডলে নিয়েছে। ধনিয়া পাতা আর ভালো হতো না। এত ভালো করে মেখে নিচ্ছে। যাদের যাদের লোভ লাগে অবশ্যই চলে আসবেন খেতে। সিম আলু ভর্তাটা মেখে ফেলেছে, খাওয়ার সময় আপনাদের সাথে শেয়ার করব। মাছটা রান্না হয়ে গিয়েছে, আম্মু এখন নিবে। আর এখানে সিম আলু ভর্তা করেছে। এটা মাছটা নিচ্ছে, তরকারিও নিচ্ছে। সিম আলু দিয়ে ফুলকপি দিয়ে তরকারিটা কিন্তু অনেক মজা হয়। তো আজকে পর্যন্ত এখানে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমাদের পেজটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর যারা যারা ইউটিউব চ্যানেল থেকে দেখেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ। এই তো মাছ কি সুন্দর নরম।